Dharmanagar পুর পরিষদের কনফারেন্স হলে একটি সভার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। 1 এপ্রিল সোমবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে ধর্মনগর পুর পরিষদের কনফারেন্স হলে এই সভাটি অনুষ্ঠিত হয়। এই সভায় মূলত ধর্মনগরের সকল সাংস্কৃতিক পরিমণ্ডলের সকল সংস্থাগুলির কর্ণধারদের নিয়ে এই সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে 2018 সালের পর থেকে ধর্মনগর শহরে যেভাবে সাংস্কৃতিক পরিকাঠামোর মান উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নের ধারাকে আগামী দিনেও কিভাবে বজায় রাখা যায়, সে বিষয়েই মূলত এই সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ মহোদয়, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন শ্রীমতী মঞ্জুনাথ মহোদয়া, ধর্মনগর পুর পরিষদের কাউন্সিলর রাহুল কিশোর রায় সহ অন্যান্যরা।